মীন রাশির ক্ষেত্রে বর্তমানে তো সাড়ে সাতি চলছে, রাশির উপর শনি অবস্থান করছে এবং দ্বাদশ ঘরে রাহু অবস্থান করছে। বা রাহু অবস্থান করছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং যে চরণ সেটা হচ্ছে কিন্তু দ্বিতীয় চরণে বিষ নবাংশ, নবাংশ পেয়ে গেছে বিষ নবাংশ। তো এবার এই একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে রাহু কিন্তু চরণ চেঞ্জ করছে নক্ষত্রের, যে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের প্রথম চরণে চলে আসবে রাহু, এবং তার সাথে নবাংশ পরিবর্তন হচ্ছে, নবাংশ হয়ে যাচ্ছে এবার মেষ নবাংশ, অর্থাৎ মঙ্গলের নবাংশে রাহুর অবস্থান হচ্ছে এবং এই অবস্থান হবে হচ্ছে তেইশে নভেম্বর পর্যন্ত, তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত রাহু কিন্তু পূর্বা ভাদ্রপদের এই প্রথম চরণে থাকছে এবং তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন তো শতভিষাতে চলে আসবে এবং তখন আবার নবাংশ হয়ে যাবে মীন নবাংশ। তো যাই হোক, রাহুর এই পরিবর্তন মীন রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে এই সাড়ে সাতির মধ্যে রাহুর এই নবাংশ পরিবর্তন, গুরুর নক্ষত্র অবস্থান, রাশির অধিপতির নক্ষত্র অবস্থান, কোন দিক থেকে এই সময়কালে লাভবান হবে এই মীন রাশি, আবার কোন দিক থেকে বিশেষভাবে সাবধান, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে। রাহু নবাংশ পরিবর্তন করছে এটা ঠিক, কিন্তু আসল খেলা কিন্তু দেবগুরু বৃহস্পতিই খেলবে। রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে, রাহু যে সময় নক্ষত্র পরি নক্ষত্রের চরণ পরিবর্তন করছে, তো সেই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতি কেন্দ্রে অবস্থান করছে এবং নিজেরই নক্ষত্রে থাকছে, পুনর্বসু নক্ষত্রে, এবং রাহুর উপরও দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতির। এবার অক্টোবরের তিন তারিখে শনিও কিন্তু ওই নক্ষত্র পরিবর্তন করবে, বক্রী অবস্থায় রয়েছে উত্তরা ভাদ্রপদে এবং রাশির উপরেই অবস্থান করছে শনি। অক্টোবরের তিন তারিখে শনি কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তার সাথে আবার অক্টোবরের আঠারো তারিখে দেবগুরু বৃহস্পতিও অতিচারী ভূমিকায় রাশি পরিবর্তন করবে, চলে আসবে পঞ্চম ঘরে এবং উচ্চ অবস্থায় অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি, এবং সেই সময় দেবগুরু বৃহস্পতির শুভ নবম দৃষ্টি থাকবে রাশির উপরে। তো দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টির মধ্যে নবম দৃষ্টিতে বিশেষ কৃপা থাকে। তো এই সময়কালে রাহুর উপর নবম দৃষ্টি পড়ছে, আবার আঠারো তারিখের পর থেকে রাশির উপর দৃষ্টি থাকবে, অর্থাৎ শনির উপরে দৃষ্টি থাকবে। তাহলে রাহু আর শনি কিন্তু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে। এবার দুটি গ্রহই কিন্তু পাপী গ্রহ, শনি যেরকম পাপী গ্রহ সেরকম রাহুও পাপী গ্রহ, এবং রাহু হচ্ছে সবথেকে মানে সবথেকে পাপীর সংখ্যায় সবথেকে এগিয়ে থাকে রাহু। রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দিয়ে দেয়। এবং রাহু এই কলিযুগে বলতে গেলে রাহুই এগিয়ে আছে সব কিছুর দিক থেকে।
কারণ রাহু যেরকম রাজাকে ভিখারি করে, সেরকম আবার ভিখারিকেও রাজা করে দেয়, এরকম গুণ থাকে এই রাহুর। তবে রাহুর মধ্যে বিশেষ ক্ষমতা কি, যে যদি দেয় কাউকে তো সেই জিনিসটা আবার ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রাখে, যে ছিনিয়ে নেবে, ছল চাতুরি করে নিয়ে নেওয়া। কিন্তু শনির মধ্যে সেই জিনিসটা নাই। শনির জিনিসটা হয় কি, কর্মের ফল দিয়ে দেয়, অর্থাৎ কর্মের পুরস্কার দিয়ে দিল। শনি কিন্তু সহজে রিটার্ন নেয় না। শনি কখন রিটার্ন দেয়? যখন কাউকে দিল তো সেই জিনিসটার ব্যবহারও করছে উল্টো উল্টা দিকে, তখন কিন্তু শনি আবার সেই জিনিসকে রিটার্ন নেয়। অর্থাৎ তখন কিন্তু শনির কিন্তু পুরস্কার হয় না, মানে মায়ের পরে এরকম অবস্থা হয়। তো যাই হোক, রাহুর এই অবস্থান, এই নবাংশ পরিবর্তন মেষ নবাংশে, তো মঙ্গল কিন্তু এই সময়কালে আবার রাখছে অষ্টম ঘরে। অষ্টম ঘরে মঙ্গল থাকছে, মঙ্গলের উপর আবার রাহুর দৃষ্টি থাকছে, তো সেরকম আবার দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি থাকছে আবার ওই মঙ্গলের উপর। এবং মঙ্গল কিন্তু এই সময়ে সাতী নক্ষত্রে রয়েছে, সাতী নক্ষত্রে রয়েছে অক্টোবরের বারো তারিখ পর্যন্ত সাতী নক্ষত্রেই থাকবে। তেরো তারিখ থেকে চলে আসবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখাতে চলে আসবে। আবার বিশাখা নক্ষত্র থেকে সাতাশে অক্টোবর রাশি পরিবর্তন করে এই মঙ্গল অবস্থান করবে যে ভাগ্যের ঘরে, নিজের রাশিতে অবস্থান করবে। কারণ মীন রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং ধন সম্পত্তির ঘরের অধিপতি। অর্থাৎ সাড়ে সাতির মধ্যেও এই যে অবস্থানগুলো হচ্ছে গ্রহের, এটা কিন্তু মীন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান আগামী দিনে হতে যাচ্ছে। হ্যাঁ, তবে রাহু পাপী গ্রহ, পাপ তো থাকবে, পাপ প্রভাব তো দিবেই। কয়লাকে যতই পরিষ্কার করা যাক, ওই কয়লা কয়লায় থাকবে, হাতে কালি লাগবেই। আবার কয়লা থেকে কি আগুনও জ্বলে, সেই আগুন দিয়ে আবার অনেক কিছুই হয়, আবার সেই আগুনে হাত দিলে আবার হাতও পুড়ে যায়। অর্থাৎ এই সময় যে ঊর্জাটা, আগুনের যে তেজ, কারণ রাহুর এই নবাংশে অবস্থান করা মানে মঙ্গলকেও প্রভাবিত করবে এই সময়কালে। নবাংশটা কি? রাশি হচ্ছে আমাদের শরীর, শরীর হচ্ছে রাশি, ব্যক্তিত্ব হচ্ছে রাশি। এবার শরীরের ভিতরের যে অংশ যেটা আমরা নবাংশ বলছি সেটা হচ্ছে কি ভাগ্য, ভাগ্যের যে ঘর, ভাগ্যের যে অবস্থান, কি অবস্থান রয়েছে সেটা আমরা শরীরের ভিতরের যন্ত্রাংশ দিয়ে বুঝাচ্ছি এক কথায়, যে ভিতরে লাংস এরকম রয়েছে, কিডনি রয়েছে এরকম এরকম জিনিসটা কিন্তু। তো সেটাই হচ্ছে নবাংশ। অর্থাৎ এই সময়কালে রাহু মঙ্গলের নবাংশে আসা মানে এখানটাতে মঙ্গল মানে যে তেজ, ক্রোধ, বাকবিতণ্ডা, অশান্তি। মঙ্গল তো সেনাপতি, বুঝবে না, এর মধ্যে সবসময় তেজ অহংকার থাকবে, কনফিডেন্ট জিনিসটা থাকবে। এবার রাহু এই নবাংশে আসা মানে মঙ্গলের তেজ, ক্রোধ, জেদ এগুলোকে আরও বাড়িয়ে দেওয়া, মাথা গরম হবে চট করে, বাকবিতণ্ডায় জড়িয়ে যাবে, অশান্তি, গণ্ডগোল, রেশারেশি, এগুলো জিনিসকে আরও বৃদ্ধি করাবে। এটা কিন্তু হচ্ছে নেগেটিভ, মানে নেগেটিভ জায়গাটা এই সময়কালে থাকবে কিন্তু, এটা কিন্তু মীন রাশির মধ্যে চলে আসবে এই সময়, যে একটুতেই মাথা গরম হয়ে যাবে, কারোর সাথে কথা বলতে গেলে মেজাজ হারিয়ে ফেলবে, এটা কিন্তু হচ্ছে মাইনাস দিক এই সময়কালে।
তো যাই হোক, এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে মীন রাশিকে, কারণ মঙ্গল যে অষ্টম ঘরে অবস্থান করছে, সংঘর্ষ তো দিবে, তার সাথে কি নিজের কিন্তু মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর মেষ রাশি, যেটা হচ্ছে বাণীর ঘর। তো বাণী, মুখের বাণী, মুখের বাণীর দিক থেকে কিন্তু সাবধান। আবার এই মুখের বাণীও কিন্তু এই মীন রাশির অনেক কাজ করে দিবে যদি মুখের বাণী ঠিক হয়, মুখের ভাষা যদি ঠিক হয়। কারণ ভাষা কিন্তু এই সময়কালে একটা ভাইটাল হবে মীন রাশির ক্ষেত্রে। একে তো মীন রাশি হচ্ছে কি সত্য বক্তা, যেটা বলে দেয় তো মুখের সামনে বলে দিবে, রাগ ডাক নাই। এবার ভাষাকে যথেষ্ট এই সময়কালে আরও জিনিস করবে। রাশির উপর শনি অবস্থান করছে, যেটা বলবে সেটা সত্য, কিন্তু শুনতে লাগবে কর্কশ। এবার রাহু এখানটাতে কি পিছন দিক থেকে হাওয়া দিবে, এবার মঙ্গলও চলে আসলো, এর সাথে মিক্সড হয়ে গেল, তাহলে একটুতেই কিন্তু মেজাজ হারিয়ে ফেলা, এটা কিন্তু হবে এই মীন রাশির ক্ষেত্রে। অতএব এই জায়গাটা বিশেষ সাবধান, কারণ ভাষা কিন্তু আপনার এই মীন রাশির যেরকম ভালো দিকটা নিয়ে আসবে সেরকম কিন্তু খারাপ দিকটাও নিয়ে চলে আসবে। ভালো দিকটা বলতে কি, যে যে কোনো কাজ নিজের ভাষার দরুন হবে, মুখের ভাষার মুখের ভাষার আকর্ষণের লোক দৃষ্টি আকর্ষণ হবে, কারণ রাহু কিন্তু মায়াজাল তৈরি করবে, সামনে থাকা ব্যক্তিকে অভিভূত করে দিবে। তো সেই জিনিসটা কিন্তু এই সময়কালে হওয়ার সম্ভাবনা থাকবে। তো নেগেটিভ জিনিস এটা, পজিটিভ জিনিস এটা, যে গুরুরও দৃষ্টি পাচ্ছে। এরপরে যখন মঙ্গল আবার চলে আসবে রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে, এবং তারপরে দেবগুরু বৃহস্পতি আঠারো তারিখে রাশি পরিবর্তন করে নেবে, তখন তো রাশির উপর দৃষ্টি থাকবে। মীন রাশির বলতে গেলে এই সময়কালে একদম বাল্লে বাল্লে খুবই ভালো অবস্থান হয়ে যাবে মীন রাশির। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যে কোনো যোগাযোগ, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। ইলেকট্রনিক্সের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। যারা আইটিতে যুক্ত রয়েছেন, সফটওয়্যার জাতীয় কোনো বিদ্যার সাথে যুক্ত রয়েছেন বা সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স কোনো নিয়ে পড়াশোনা করছেন বা তার উপর কোনো কাজকর্ম করছেন, সেদিক থেকে যথেষ্ট ভালো। কর্মের সন্ধান পাবে এই সময়কালে, কর্মের সন্ধান, এই সমস্ত জিনিসগুলো হবে। ভিতরে ভিতরে ধরাধরি করে বড় বড় কাজ হাসিল করবে, জায়গা জমি সংক্রান্ত কাজগুলো হবে, কারণ মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, এই জিনিসগুলো হবে। খাবার দাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছে সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এবং এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রের যে আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হয়েছে সেটা হচ্ছে কি তলোয়ার, অর্থাৎ তলোয়ার রাজারা ব্যবহার করতো নিজেকে রক্ষা করার হেতু, রাজ্যকে রক্ষা করার হেতু, শাসন করার হেতু, ভয় দেখানোর জন্য, যেটা হয় আর কি। এই তলোয়ার অর্থাৎ এই সময়কালে প্রশাসন লেভেলে যারা ডিফেন্স লাইনে কর্মের চেষ্টা করছেন, ডিফেন্সের দিক থেকে, সেই দিক থেকে চরম উন্নতির যোগ থাকছে এই সময়কালে। আবার আরও একটি এর চিহ্ন দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কি মুখোশ। মুখোশ বলতে যেটা মুখোশ হয়, যে জোকার টোকার যেগুলো মুখোশ হয় আর কি, তো সেই মুখোশ অর্থাৎ ব্যক্তিত্বের দুরকম ব্যক্তিত্ব, তো এই সময়কালে যারা ব্যবসা বাণিজ্য করছেন, যে একটা ব্যবসা করছেন তার সাথে অন্য একটা ব্যবসা করা উচিত, এরকমও কিন্তু মনোভাব উঠে আসবে যে একটা সাইডে কিছু করলাম, সাইডে করার চেষ্টা করছি, সেই জায়গাতে কিন্তু সফলতা পেয়ে যাওয়া, এটাও বোঝাচ্ছে। বা কেউ কোনো কাজ করছে তার সাথে একটা কোনো অন্য একটা পার্ট টাইম কাজ করছি, এই সমস্ত কাজের সন্ধান বা এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতেও আবার উন্নতির যোগ থাকছে। এবং এই নক্ষত্র সম্পর্কে যেটা আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অজয় এক পদা, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে তপস্যা করা, যেটা রুদ্রের একটা রূপ। এবং এই নক্ষত্র আবার অর্জুনের, অর্জুন কিন্তু মহাভারতের সময় এই নক্ষ মানে এই এক পায়ে দাঁড়িয়ে কিন্তু কঠিন তপস্যা করেছিল ভোলে আবার অস্ত্র টস্ত্র এগুলো পাওয়ার জন্য। অর্থাৎ নিজের কষ্টকে ভিতরে চাপিয়ে রেখে সফলতা অর্জন করা, এই জিনিসটা বোঝাচ্ছে। এবং যোগাযোগের ব্যাপক উন্নতি হবে। হয়তো এরকম হতে পারে যে কোথাও কোনো বড় জায়গায় যোগাযোগ হচ্ছে, সেই জায়গাতে যাত্রাপথে অনেক কষ্ট, অনেক ধকল, সেইগুলোকে কষ্ট সহ্য করে সেই জায়গাতে পৌঁছে যাওয়া, অর্থাৎ নিজের সাকসেস জিনিসটাকে পেয়ে যাওয়া কর্মক্ষেত্রে। আমি যোগাযোগের মাধ্যম দিয়ে বললাম, এরকম জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকবে মীন রাশির। তো এগুলো ভালো হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, তার সাথে পরিবর্তন যোগ, হয়তো কর্মসূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে, কিংবা যে ক্ষেত্রে কর্ম করছেন সেই জায়গাগুলোতে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। তো যাই হোক, এই নক্ষত্রে কিন্তু এরকম প্রভাব দেবে। ব্যাড ইফেক্টটা কি, যে এই সময়কালে কাউকে বিশ্বাস করা যাবে না, মুখের কথায় বিশ্বাস হবে না, ভ্রম তৈরি করে দেবে। রাশির উপর শনি অবস্থান করছে, যে নক্ষত্র পাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পাবে। শনি থেকে সেবা, শনি থেকে দান, শনি থেকে দায়িত্ব কর্তব্য, এগুলো কিন্তু বোঝায়। অতএব হিসাব কিন্তু করতে হবে এবং যে দায়িত্ব কর্তব্য সেই দায়িত্ব কর্তব্য থেকে সরে আসা যাবে না। যে কোনো কাজ করতে গেলে মাথা ঠান্ডা করে করতে হবে, অধৈর্য হলে কিন্তু হবে না, অধৈর্য হয়ে কোনো কাজ করা যাবে না। যে কোনো কাজ ধৈর্যের সাথেই করতে হবে, কারণ নক্ষত্রের যে অবস্থানগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে গুরুর আয়ত্তে চলে আসবে। এই যে নক্ষত্রটা বললাম পূর্বা ভাদ্রপদ, দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসবে। এবং মঙ্গলও তেরো তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি, তেরোই অক্টোবরের পর থেকে দেবগুরু বৃহস্পতি বিশাখাতে চলে আসবে। এই সময়কালে হবে এরকম। যারা খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো হবে এ সময়কালে। আইটিতে যারা রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়াতে যারা রয়েছেন তাদের দিক থেকে ভালো। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের দিক থেকে ভালো। যারা আইনের দিক যেমন ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, এইগুলোর দিক ভালো হবে। সেলসের কাজে যারা যুক্ত রয়েছেন এদিক থেকে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। বাণী সংক্রান্ত যে কোনো কাজ থেকে উন্নতির যোগ থাকছে মীন রাশির এই সময়। তবে কি মাথা ঠান্ডা করে কাজকর্ম করতে হবে, অধৈর্য হলে চলবে না। যে কোনো কাজ বুঝে সুঝে করতে হবে।
যে কোনো কাজ ঠান্ডা মাথাতে, ধীর মাথাতে চিন্তা ভাবনা করে এগোতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে বাজেট করে চলতে হবে। দেবগুরু বৃহস্পতির অবস্থান খুবই ভালো, কর্মের ঘরকে দেখছে, উচ্চ অবস্থায় নিজের রাশিকে দেখবে, অর্থাৎ গুরুর কিন্তু আশীর্বাদ এই সময়কালে পাচ্ছে এই মীন রাশি। তো সাড়ে সাতির মধ্যেও ওরকম কোনো ভয়ের এই নক্ষত্র অবস্থান নাই। তবে ব্যাড ইফেক্টটা কোন দিকে থাকবে? মঙ্গল, মঙ্গলের নবাংশে এসে রাহুর দ্বাদশ ঘরে অবস্থান শয্যা সুখ জিনিসটাকে বোঝাচ্ছে, অর্থাৎ নিজের চরিত্র, ব্যভিচার এদিক থেকেও কিন্তু সাবধান, কারণ মঙ্গল কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে, অতএব এদিক থেকে সাবধান। এই জিনিসগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা থাকছে এই সময়কালে। বেআইনি পথে যাওয়া যাবে না, শর্টকাট পদ্ধতিতে কোনো রোজগারের চিন্তা ভাবনা করা যাবে না, না তো কিন্তু প্রশাসনিক ঝুট ঝামেলায় পড়তে হবে। এদিক থেকে সাবধান মীন রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেকদিন অর্ঘ্য দেবেন, পিতা মাতার আশীর্বাদ অবশ্যই নেবেন। এবং যাদের জন্মছকে রাহুর মহাদশা চলছে বা রাহুজনিত পীড়িত, রাহুজনিত সমস্যায় ভুগছেন, তাদেরকে একটি কথা বলবো, বাড়িতে সরস্বতী যন্ত্র স্থাপন করবেন এবং বাড়িতে অপরাজিতা, নীল অপরাজিতা ফুলের গাছ লাগাবেন। সেই গাছের ফুল ওই সরস্বতী যন্ত্রে প্রত্যেক দিন দিবেন, সাদা চন্দন দিবেন সেই যন্ত্রে এবং সরস্বতী মন্ত্র উচ্চারণ করবেন। ওং হ্রিং এম ক্লেম সরস্বতী দেবায় নমঃ, এই মন্ত্র উচ্চারণ করে দিবেন, দেখবেন রাহু যথেষ্ট এই সময়কালে ভালো ফল দেবে। এবার সরস্বতী যন্ত্র কোথায় পাবেন? এই যন্ত্র আমাদের ওই ভিডিওর স্ক্রিনেই প্রোডাক্ট বলে একটা অপশান রয়েছে, যেটা ইউটিউব দিয়েছে, ওইখানটাতে আপনারা সরস্বতী যন্ত্র পাবেন। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।